আমরা যতক্ষণ এই ঘাটে মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না।
হুম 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 হুম
কেউ যদি ডাকে তার ডাকে সাড়াও দেওয়া যাবে না। আর কখনো কারো কান এদিক সেদিক যদি এরকম বলে যে ঝন্টু এদিকে আসো, তোমার তো আবার স্বভাব খারাপ, মেয়ে মানুষ দেখলে তুমি ঘুর ঘুর করে পিছিয়ে পিছিয়ে চলে যাও, যাবে না কিন্তু, বলে রাখলাম, একদম চুপ।
জীবনেও না। চুপ। দক্ষিণ মাছ যখন খাবো। চুপ চুপ চুপ, কথা কোন যাবো না, চুপ।
এই কি করছিস?
কথা কই নাই, রাও করলাম,
এটা কি বললে তুমি? আরে দাদা, রাও আর কথা তো একই না,
এটা কোন যাবো না। আচ্ছা, মারা মাছে খা রে, খাইলে খা, না কিন্তু আমার মারবো, মাছের বুনে দি খা। কাওয়াই ধান খাইলে রে বিরানোর মানুষ নাই, ধানের বেলায় আছে মানুষ, দেহার বেলায় নাই, কাওয়াই ধান খাইল রে।
কেমনটা লাগে? তুমি কি করছো? আমি তোমাকে কি বললাম আর তুমি কি করছো?
রাও করি নাই, কথাও কই নাই, একটা গান কইছি,
তাহলে এতক্ষণ কি বললে এটা? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এটাও চলবো না।
দাদা কিচ্ছু বলা যাবে না।
আমার কি রে নইছে মাইরে হালা।
কিসের মারবো? তুমি একটু চুপ থাকতে পারো না?
আচ্ছা, আর কথা কম না, কিছুই নেই।
মাত্র অল্প একটু সময়, যখনই মাছ ধরতে যায় তখনই কথা বলে।
হ্যাঁ বসি আইগেই ফেলাই, বসি তো মাছ খাবো। মাছে মনে বাড়ি দিল রে। অহনকে মাছের বুনে দি, অহনকে খাও নাই।
কেমনটা লাগে?
ও অহন তো গান কই নেই, কথা কই নেই।
কি করলি এখানে?
কো কোন সময় ও
দাদা তুমি আমার মুখের সামনে এসে মেরে দিয়েছো, বায়ু ছেড়েছ,
কি মারলাম? মিছা কথা কইস না, বায়ু বাজছে।
কেমনটা লাগে? পাত মেরেছো, পাত।
হাই খাচ্চর জানি কোন তুই পাট দেখ সর, আন্তাজি কথা কস।
দাদা কি বলছো তুমি?
তুই কুসুম দেখলি, তুই তুই কহাবি ওটার কি কালার?
কেমনটা লাগে? দাদা পাতের কি কখনো কালার আছে নাকি?
ও তাহলে
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ রে বাবা।
খারো কথা কইস না। গায়েব কইরে হালাইছি, আলু দিয়ে সিম দিয়ে খাবার দিছাল, দুই টুকরা আলু বাইরেই হলো নিহি।
এ দাদা, এ দাঁড়াও, কি দেখ আমাদের খেতে দিয়েছে সেটা বলতে হবে?
মিছা তাতে কহাম না আমি।
দাদা যাও এক জায়গায় ছিল তুমি ছড়িয়ে দিলে।
ও যেন কটা হেনুই দিয়ে থুই গেলাম।
তুমি চুপ থাকবে না?
এ চুপ,
পাগল একটা, একদম চুপ থাকবে।
এই যে খালাই আনি নেই মাছ মুখিয়া টুনাই থন নাকবো,
আচ্ছা ঠিক আছে, মাছ থাকলেই হলো, কিন্তু দয়া করে তুমি কথা বলো না, ঠিক আছে?
মাছ ধীরে ধীরে দিবি। হ
আচ্ছা ঠিক আছে, একদম চুপচাপ বসে ফেলো।
হাম্বা, আয় আয়।
ওরে কো।